আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সিনহা কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে ভ্যারাইটিস কালেকশন এখানে নিয়ে এসেছে ভাইয়া। তো আমরা কি দেখাবো সেটা ভাইয়ার কাছেই চলে যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আজকে যেগুলো দেখাবো সব একদম ডিসকাউন্ট বলবো না, আজকে যেগুলো দেখাবো সব হোলসেল, একদম হোলসেল প্রাইস, এক পিস নিলেও হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা, হোলসেল প্রাইসে দিবেন
এই যে সর্বপ্রথমে দেখাচ্ছি ভাইরাল হচ্ছে, এটা হচ্ছে আপনার ওসোফির যে সিরামটা, হ্যাঁ এটা কিন্তু একদম রিয়েলটা দেখেন, আর অরিজিনালটা কিন্তু একটু ঘোলা টাইপের হবে।
ওসোফির যে সেরামটা।
এটা এখনো পর্যন্ত মার্কেট লেভেলে কেউ এত কম দামে হোলসেলে হোক বা রিটেলে হোক যেভাবে হোক সেল করেনি, বাট আজকে আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্লাস হচ্ছে আমাদের হোলসেল প্রাইস মাত্র 700 টাকা,
আচ্ছা, 700 টাকায় ওসোফি দিচ্ছেন।
মাত্র 700 টাকা।
আচ্ছা ঠিক আছে, 700 টাকায় ওসোফি দিচ্ছে বক্স।
এই যেটা হচ্ছে বক্স, ওসোফির বক্স, মাত্র 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওসোফির বক্সটা।
তাহলে আমি ইনটেক একটা খুলে দেখাই, অরিজিনাল কালার।
আচ্ছা, একটা ইনটেক একটা খুলে দেখাই যে একদম।
হ্যাঁ এই যে এটা তো আমার খোলাই আছে, হ্যাঁ আর আমি এটা দেখেন একদম অরিজিনাল, ঠিক আছে, মাত্র 750, 700 টাকা, অনলি 700 টাকা দিয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা খোলাই আছে। এই যে আরেকটা ইনটেক খুলে দেখালাম, এই দেখেন 700 টাকা অনলি।
দেখাই সানস্ক্রিন স্প্রে, ক্যামোমাইল তো সবাই চিনেন, ক্যামোমাইলের এটার বৈশিষ্ট্য বলার কোনো দরকার নেই, তারপর দেখাই দিচ্ছি ক্যামোমাইল।
সানস্প্রে ক্যামোমাইল। আচ্ছা
এটা যেটা নেবেন মাত্র 570 টাকা।
আচ্ছা, যেটা নেবেন 570 টাকা রাখা হবে।
এই প্রাইসে হোলসেলেও কেউ এখন পর্যন্ত দিতে পারেনি। দেখেন মাত্র 570 টাকা, 70 টাকা।
আচ্ছা, ক্যামোমাইলের 570 টাকায় দিচ্ছেন, ক্যামোমাইলের 570 টাকা। Dark spot.
Original Korean dark স্পট যেটা আছে, হ্যাঁ একদম ডিসকাউন্ট প্রাইস বা হোলসেল প্রাইস বলেন যেটাই বলেন, মাত্র 1050 টাকা,
আচ্ছা, অ্যাক্সেস ওয়াই আচ্ছা, অ্যাক্সেস ওয়াইটা 1050 টাকায় দিচ্ছে।
1050 টাকা। এক্সেসরির যে ছোটটা আছে এটা অ্যাভেলেবেল আছে মাত্র 250 টাকা,
আচ্ছা, অ্যাক্সেস ওয়াইয়ের ছোটটা 250।
250 টাকা।
এখানে একটা ক্রিম আছে অ্যাক্সেস ওয়াইয়ের, ওটাও আছে।
হ্যাঁ এক্সেসরি ক্রিমটা আপাতত আমার কাছে নাই, আসবে ক্রিমটা সামনে আসবে।
আচ্ছা আচ্ছা, secret tone up sun cream.
এই secret tone up, secret tone আপটা থাকবে হচ্ছে মাত্র 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। সিক্রেট টোন আপ সান ক্রিমটা 350 টাকা।
3W ক্লিনিকের যে সানক্রিমটা আছে এটা থাকবে হচ্ছে মাত্র 380 টাকা,
3W ক্লিনিকের এটা 380 টাকা।
380 টাকা। লিপ বাম লিপ থেরাপি যেটা আছে, ঠিক আছে, এটা থাকবে হচ্ছে 195 টাকা, 195 টাকা, 195 টাকা, একদম হোলসেল এগুলো।
আচ্ছা, লিপ থেরাপি ভ্যাজলিনের। আচ্ছা, এটা হবে 195 টাকা। ঠিক আছে, ঠিক আছে, 195 টাকা।
দেখেন এটা হচ্ছে আপনার ন্যাচারাল প্লাসের সানব্লক, এটা থাকবে হচ্ছিল মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নেচার প্লাসের সানব্লক, 350 টাকা নেচার প্লাসের সানব্লক।
আছে 90 আছে, 60 আছে, এগুলো সব 300 করে থাকবে।
ডিজায়ারের, ওকে, 90 প্লাস আছে, 50 আছে।
এই দেখেন অনেক আছে এখানে ডিজায়ারের অনেক অনেক ফ্লেভার আছে নিচে, ঠিক আছে, মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা।
আচ্ছা, ডিজায়ারের অনেক হচ্ছে ফ্লেভার পেয়ে যাবেন 300 করে না ডিজায়ারগুলো?
এই যে সিম্পলের ময়শ্চারাইজার, সিম্পলের ময়শ্চারাইজার সারা বাংলাদেশে কেউ 650 নিচে দিতে পারবে না, আজকে আমাদের এখানে থাকবে মাত্র 600 টাকা।
আচ্ছা, সিম্পলের ময়শ্চারাইজার 600 টাকা। আচ্ছা আচ্ছা, সাকুরা বডি ক্রিম।
বডি ক্রিম যেটা বাংলাদেশে একমাত্র আমরাই ফার্স্ট এবং হচ্ছে আমরাই প্রথম এনেছি সাকুরার বডি ক্রিম।
এটা আর অন্য কোনো শপেও পাবেন না, হোলসেলও পাবেন না বা রিটেলও পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাকুরার এই বডি ক্রিমটা ভাইয়ারা দিচ্ছে একদম হোলসেল প্রাইসে,
একদম আমাদের নিজেদের প্রোডাক্ট করা এবং জাপানি প্রোডাক্ট এটা, ঠিক আছে? এটা কিন্তু জাপানি। হ্যাঁ, এটা বডি ক্রিম, এটা আমরা গ্যারান্টি দিয়ে সেল করছি।
জাপানিজ প্রোডাক্ট। আচ্ছা
যদি স্কিন ব্রাইট না করে বডি স্কিন, কারণ বডি স্কিন কিন্তু সবার একটু হার্ড থাকে, যার কারণ হচ্ছে কাজ খুব কম করে।
আচ্ছা আচ্ছা
এটা একদম গ্যারান্টি দিয়ে সেল করছি মাত্র 850 টাকা।
আচ্ছা, 850 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে
200 গ্রামের একটা বডি ক্রিম পাবেন মাত্র 850 টাকা দিয়ে, একদম 100% গ্যারান্টি।
ঠিক আছে।
আজকে আসছে, এখনো কার্টুনগুলো শেষ হয়নি।
আচ্ছা, এখন দেখাবো
এই যে এখন দেখেন সাকুরা, হ্যাঁ এটা হচ্ছে মেস্তা।
সাকুরা কি আবার মেস্তা।
আমাদের কিন্তু এই ক্রিমটা অনেক আগেই ছিল, আবার নতুন করে আসছে। হ্যাঁ হ্যাঁ, মেস্তা ক্রিম 100% গ্যারান্টি, কাজ না হলে মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা, সাকুরা এটা মেস্তার, ঠিক আছে। আচ্ছা, সাকুরার এটা মেস্তা ক্রিম, এটা আপনার money back গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা money back guarantee, money back guarantee, এটা আমাদের নিজেদের আনা। হ্যাঁ, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের, ঠিক আছে?
কোথাকার এটা? মেড ইন থাইল্যান্ডের সাকুরার মেস্তার একটা ক্রিম, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাদার কোম্পানিটা হচ্ছে থাইল্যান্ডের। অনেকে কিন্তু কোশ্চেন রাখতে পারে কেন থাইল্যান্ড বলছে, এটা মাদার কোম্পানি থাইল্যান্ডের এবং হচ্ছে এটা ম্যানুফ্যাকচার হচ্ছে হংকং এ না? এই দেখেন এখানে লেখা আছে মেড ইন হংকং, কিন্তু মাদার কোম্পানি হচ্ছে থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, মাদার কোম্পানি,
100% হচ্ছে গ্যারান্টি, কাজ না করলে টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি, মাত্র 850 টাকা।
ঠিক আছে, 850 টাকা, ঠিক আছে
আগে যে প্রাইস ছিল এখনো সেই প্রাইস আছে, সেম প্রাইস 850 টাকা।
ঠিক আছে, 850 টাকা।
ব্রাশ সেট, হ্যাঁ এটা বাংলাদেশে আমাদের প্রথম আনা, আর কোনো শোরুম হয়তো পাবেন কিনা আমি জানি না, তারপরে দেখাই দিই।
আচ্ছা, ফিক্সের ব্রাশ সেট। আচ্ছা, ফিক্সের ব্রাশ সেট,
যেমন মানজি হয় ঠিক মানজির কোয়ালিটি করে নিয়ে আসছি আমরা আমাদের। দেখ
এই দেখেন কত পিসের এটা?
এটা সম্ভবত 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিসের, 13 পিসের একটা ব্রাশ সেট পাবেন মাত্র 350 টাকা দিয়ে,
আচ্ছা, 13 পিসের 350 টাকা। আচ্ছা, এই সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা 350 টাকায় 13 পিসের, ঠিক আছে।
মাত্র 350 টাকা। একটা পাউচ আছে, একটা বক্স আছে সাথে, মাত্র 350 টাকা পাচ্ছি।
ওকে,
কালার হবে দুইটা বক্স, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালার হবে, দুইটা বক্স, ঠিক আছে ঠিক আছে।
এই যে এই একটা কালার, এই একটা কালার। ট্রেন্ডি, বাংলাদেশের সবচেয়ে এখন ভাইরাল একটা লিপস্টিক, লিকুইড লিপস্টিকের মধ্যে।
আচ্ছা, ট্রেন্ডি।
হ্যাঁ, এই যে ট্রেন্ডি, অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে ট্রেন্ডি।
আপনারা যে কটা নাম্বার চান কালারগুলো অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
দাম পড়বে মাত্র 200 টাকা করে,
আচ্ছা, 200 করে ট্রেন্ডির এই লিপস্টিকটার প্রাইস হবে, ঠিক আছে, 200 করে,
মাত্র 200 টাকা। কালার হবে অনেকগুলো অ্যাভেলেবেল কালার আছে, সব কালার তো আসলে খুলে দেখানো সম্ভব না, তাই দেখাইতে পারলাম না।
ঠিক আছে।
আপনারা চাইলে কালার বাংলাদেশের মোস্ট ভাইরাল লিপটিন ফাফামুনের, হ্যাঁ এটা হচ্ছে ফাফামুন ব্র্যান্ডের মুন, এই দেখ ফাফামুন এখন কিন্তু সবচেয়ে ভাইরাল একটা লিপটিন।
লিপটিন দেখি তো, ফাফা মুন ব্র্যান্ডের। আচ্ছা, লিপটিন, এটা লিপটিন, ঠিক আছে।
হ্যাঁ, ফাফামুন সার্চ করে দেখবেন,
একটা দেখান না, সোয়াচ করে দেখি।
যে সকল দোকান মালিক এখনো বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, যে সকল দোকান মালিক এখনো বকেয়া করেননি, তাদেরকে আজকের মধ্যেই বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করবার জন্য,
আচ্ছা, আমরা একটু এই লিপটিনটা একটু সোয়াচ করে দেখবো। ও মাই গড, এটার কালার দেখেন
মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট।
ভিউয়ার্স, ফ্লেভারটা এত সুইট, দেখেন
আজকের মধ্যেই
এবং এটা কিন্তু দেখতে দেখা যায় অনেক হার্ড হবে, বাট এটা কিন্তু একেবারে সফট, ঠিক আছে?
সফট।
হ্যাঁ সফট।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখছেন?
দাম পড়বে হচ্ছিল মাত্র, এগুলোর দাম পড়বে মাত্র 180 টাকা ডিসকাউন্টে।
180 টাকা। আচ্ছা, লিফটেনের প্রাইস হচ্ছে 180 টাকা।
হ্যাঁ, এবং হচ্ছে হোলসেল প্রাইস, এগুলো হোলসেল প্রাইস মাত্র 180 করে থাকবে।
আচ্ছা, 180 করে থাকছে।
কেউ পাইকারি যদি নিতে চায় সেক্ষেত্রে পাইকারিও দেওয়া যাবে।
আচ্ছা, পাইকারিও দেয়া যাবে, ঠিক আছে।
এই দেখেন 3 পিসের সেট, কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
এটা দেখেন, 3 পিসের সেট এটা না? আচ্ছা আচ্ছা, কেউ বক্স ধরে চাইলে নিয়ে যাবে।
আর যদি হ্যাঁ হোলসেল, যেহেতু হোলসেল কথাটা চলে আসছে এই জন্য হোলসেল হিসাবে এগুলো হোলসেল নিতে পারবে। এটার ভিতরে কিন্তু এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট।
ভাইরাল।
হ্যাঁ, এই দেখেন ভিতরে একটা রোজ দেওয়া আছে, রোজ দেওয়া আছে।
এটা প্যাকেজিংটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই
এই দেখেন, একটা ফ্লাওয়ার দেয়া আছে ভিতরে।
হ্যাঁ রোজ দেওয়া আছে।
আর এটা কিন্তু গিফটের জন্য খুব দারুণ একটা জিনিস। হ্যাঁ, এটা বক্স সহ যদি কেউ গিফট করে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। দেখেন, এই যে এটা প্যাকেজিংটা দেখেন কি সোবার, দেখেছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা।
প্রাইস থাকছে 450 টাকা।
400।
একেবারে ইনটেক ছিল এটা, এটাও একটা ভাইরাল, ঠিক আছে।
এটাও মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে? আপনিও মনে হয় দেখছেন অনেকবার, অনেক অ্যাডে আসে। এই যে দেখেন,
ওকে, হ্যাঁ এটা দেখেছি, ট্রান্সপারেন্ট, বাট হচ্ছে আপনার একটা ফুল দেয়া আছে, কালার দিবে কিন্তু, তাই না?
হ্যাঁ ভিতরে একটা ফুল দেওয়া আছে, একদম পুরো পিঙ্ক কালার হবে। হ্যাঁ,
পিঙ্ক কালার হবে। আচ্ছা, এটা বক্সটা দেখি।
এটার বক্সটা হচ্ছে এরকম থাকবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন। বক্সের প্রাইস পড়বে হচ্ছে আপনার 850 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে প্রাইস পড়বে হচ্ছে 200 করে।
200 করে, ঠিক আছে। লিপ অয়েলের, ঠিক আছে।
ঠিক আছে, এই যে লিপ অয়েল, এগুলো হচ্ছে আপনার ফ্রুটি কালার এবং ফ্লেভারটা দেখেন, আপনার হাতে লাগিয়ে দেখেন, এই যে ফ্লেভার,
আচ্ছা, ফ্রুটি কালার, ফ্লেভারটা একটু দেখি। হ্যাঁ, বাহ, খুব সুন্দর একটা হচ্ছে ফ্রুটস ফ্লেভার।
একদম ফ্লেভারটা দেখেন, ফ্রুট ফ্লেভার। ঠিক আছে, অনেক লিপ অয়েল কিন্তু একটু ফাকুন্দা টাইপের গ্রান হয় বা দেখা যায় অনেক পুরাতন পুরাতন, বাট এগুলো কিন্তু একবার নতুন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র হোলসেল নিলে 160 টাকা পড়বে।
আচ্ছা, 160 টাকা করে এই লিপ অয়েলগুলো, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে দেখাচ্ছি আরেকটা, এটাও কিন্তু লিপ অয়েল, ঠিক আছে, Magical lip oil
এটা লিপ অয়েল, ঠিক আছে, magical lip oil, pink colour হবে। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছিল মাত্র 190 করে, 90।
190, ঠিক আছে।
ঠিক আছে, বাচ্চাদের জন্য, বেবিদের জন্য লিপ অয়েল আছে,
বাচ্চাদের জন্য প্রিটি কত দেখেছেন, বাচ্চাদের জন্য লিপ অয়েল, তাই না?
লিপ অয়েল। হ্যাঁ, এগুলো পড়বে 150 করে।
খুব সুন্দর, 150 করে রাখা হবে বাচ্চাদের লিপ অয়েলগুলো।
এই যে এই পাশে দেখেন, এই যে লিপ অয়েল, এটা কিন্তু কালার হবে।
এখানে আছে, এগুলো লিপ অয়েল, তাই না?
হ্যাঁ, আপনার হাতে দিয়ে দেখেন একদম ফুল কালার, ফুল কালার হয়ে যাবে।
কালার হবে এটা,
এই দেখেন পুরো কালার হচ্ছে 150 করে।
আমরা একটু পরে দেখাবো আবার। 150 করে, হালকা পিঙ্ক কালার হবে এটা।
এই দেখেন, এটা হচ্ছে lip gloss, lip oil না, লিপ গ্লোস, ঠিক আছে।
আর এটা lip gloss এটা।
এটা হচ্ছে দেখেন একটু হালকা গ্লিটার দেওয়া আছে, এই যে গ্লিটার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্লস। হ্যাঁ, অনেকে আছেন যে শুকনা লিপস্টিক পরতে পছন্দ করেন না, উপরে গ্লস দিতে চান।
গ্লস চায় হচ্ছে গ্লস, মাত্র 130 টাকা করে পড়বে,
আচ্ছা, এইটার 130 করে রাখা হবে গ্লস।
130 টাকা ডিসকাউন্ট।
আর এই যে এটা কিন্তু পিঙ্ক হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এই যে এটা পিঙ্ক হয়ে গেছে অলরেডি।
এটা যত বাতাস লাগবে পিঙ্ক হবে বাড়বে।
আচ্ছা, এটা কি?
আর এই যে দেখেন, এটা হচ্ছে ইনটেকই আছে একদম হোলসেল, যদি কেউ নিতে চায় পুরো বান্ডেল চাইলে পুরো বান্ডেল দেবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেবে, সিঙ্গেল মাত্র 800 টাকা।
আচ্ছা, গোল্ড স্কিন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, পুরো বান্ডিল চাইলে 800 করে। এটা কি বডির জন্য না?
বডি লোশন 100% কাজ, 100% কাজ, হ্যাঁ 100% কাজ হবে।
বডি লোশন স্নাইলের, তাই না? 100% কাজ হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপর দেখেন এই যে এটা হচ্ছে আপনার আনারের, যেটা হচ্ছে পিলিং জেল, এই যে পিলিং জেল,
আচ্ছা, আনারের যে পিলিং জেল যেটা, ঠিক আছে, ভাইরাল একটা পিলিং জেল কিন্তু এটা। এই যে একদম ভাইরাল, 650 করে দিচ্ছে এটা।
এটা কিন্তু অনেক ভাইরাল মাত্র 650 টাকা,
ভাইয়ারা সবচেয়ে কমে দিচ্ছে, 650 করে দিচ্ছে।
মাত্র 600 টাকা। অফার আছে, কেউ যদি 1000 টাকার প্রোডাক্ট কিনে, কেউ যদি 1000 টাকার প্রোডাক্ট কিনে, আপনারা হ্যাঁ 1000 টাকার প্রোডাক্ট কিনলে আপনারা যে কোনো দুইটা শীট মাস্ক আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
1000 টাকার প্রোডাক্ট কিনলে আচ্ছা শিট মাস্ক গিফট দেওয়া হবে, ঠিক আছে?
এটা গিফট, এটা কোনো অফারে না, এটা গিফট, এই শীতের জন্য গিফট।
গিফট, শিট মাস্কটা গিফট থাকবে, ঠিক আছে, ওকে।
1000 টাকার প্রোডাক্ট কিনলে এটা পাবেন।
তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সিনহা কসমেটিক্স থেকে অনলাইনে অর্ডার করার জন্য, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে 92 নং দোকান।
বেবি ক্রিম।